আসসালামু আলাইকুম। টার্মিনাল কি শুধু বোরিং সাদা লেখার জন্য? একদমই না। আজকে আমরা Rust ব্যবহার করে আমাদের টার্মিনালকে বানাবো একটি আর্ট ক্যানভাস। আর এই পুরো জার্নিতে আমরা রাস্টের বিভিন্ন পার্ট এবং সকল কনসেপ্টগুলো শিখব, এবং আমি চেষ্টা করব যে প্রতিটা প্রজেক্ট করে করে রাস্টের সব কনসেপ্টগুলো ক্লিয়ার করতে। ধরেন আমি আপনাকে রাস্টের একটা ম্যাক্রোস একটা টাইপ বোঝালাম যে এগুলো কীভাবে কাজ করে, দেখিয়ে দিলাম একটা টিউটোরিয়াল করে। কিন্তু আমার কাছে এর থেকে ইফেক্টিভ মনে হয় যে আমি একটা প্রজেক্ট করলাম, প্রজেক্টে আমি প্রতিটা পার্ট পার্ট করে শেখালাম বা ম্যাক্রোটা আমরা একসাথে শিখলাম, তাহলে আমার কাছে এটা বেশি ইফেক্টিভ মনে হয় এবং আমরা প্র্যাকটিক্যালি কাজটা করলে আমরা জিনিসটা সহজে বুঝতে পারবো। এই সিরিজের প্রথম ভিডিওতে আমরা একটি টুল তৈরি করব যেটা টার্মিনালে যে কোনো একটা শব্দ দিলে শব্দটাকে আমাদের একটা আর্ট টাইপ জিনিসে তৈরি করে দিবে আর কি। রাস্টের ওয়েবসাইটের নাম হলো rustlang.org। আপনারা এখান থেকে গিয়ে স্টার্ট ক্লিক করে ডাউনলোড করে নিতে পারেন 32 bit, 64 bit অথবা আদার অপারেটিং সিস্টেমের জন্য। তো Rust ইনস্টলের পর আপনারা যদি সিএমডিতে গিয়ে চেক করেন, আপনারা Rust C লিখলে যে দেখেন এনভায়রনমেন্ট ভেরিয়েবলটা অ্যাড আছে, Rust C লিখলে আপনারা দেখতে পারবেন যে রাস্টের যে আদার্স এগুলো আছে আপনারা এখানে দেখতে পারবেন। এবং রাস্টের ভার্সন দেখার জন্য আপনারা Rust আপ আছে, এটা অটোমেটিক ইনস্টল হয়ে যাবে আপনার এখানের সাথে। এবং আরও কিছু বিষয় যেমন Cargo, আগে আমি Rust আপটা দেখাই। Rust আপটা রাস্টের মাল্টিপল ভার্সন চাইলে আপনি ম্যানেজ করতে পারেন। লাইক এটা হলো Rust আপের টুল চেইন ভার্সন, এবং রাস্টের মূল ভার্সন দেখার জন্য আপনি just Rust up then capital V, এখানে আপনি দেখতে পারবেন যে আপনার Rust compiler version 1.8.7 এবং Rust tool chain version 1.28.2। এবং আপনারা এখন দেখতে পারবেন Cargo কি। Cargo হলো রাস্টের সকল প্যাকেজ, সকল ম্যানেজিং বা অন্যান্য বিষয়গুলো Rust Cargo ম্যানেজ করে। লাইক Cargo দিয়ে আপনি রাস্টের প্রজেক্ট ক্রিয়েট করবেন, লাইক Cargo নিউ আপনার প্রজেক্টের নাম দিলে Cargo প্রজেক্ট ম্যানেজ হয়ে যাবে। এবং যখন আপনার প্রজেক্ট ক্রিয়েট হয়ে যাবে, আপনি যদি প্রজেক্টটা রান করতে চান তাহলে আপনার Cargo রান এভাবে দিলে আপনার প্রজেক্টটা রান হবে। তো এখন প্রজেক্ট ক্রিয়েটের আগে আমি দেখিয়ে নেই যে কোন টুল বা কোন আইডি বা কোন এডিটর ইউজ করলে আপনাদের কমফোর্টেবল বা আমার জন্য কমফোর্টেবল হয় যে আইডি। আমি নর্মালি ইন্টেলিজেন্ট আইডি ইউজ করি ইউজের জন্য। এটা আমার কাছে মোস্ট ইজি মনে হয়, মানে রাস্টের জন্য। এটা একটা আপনার প্লাগইন আছে Rust নামে ইন্টেলিজেন্ট আইডিয়ার মধ্যে, অ্যান্ড ওটা ইনস্টল করে নিলে আপনারা এখানে নতুন প্রজেক্ট ক্রিয়েটের সময় আপনার রাস্টের অপশন পাবেন, দেন ক্রিয়েট করতে পারেন ইনস্টল থাকার পরে। এবং যদি VS code use করেন তাহলে VS কোডের জন্য তিনটে এক্সটেনশন আছে, মূলত একটা এক্সটেনশন প্যাকেজ আছে, Rust লিখে সার্চ করলে আপনারা পাবেন।
এখানে আপনারা রাস্টের যে এক্সটেনশন প্যাক আছে, এখানে তিনটে extension, Rust analyzer, crates for dependencies and better TOML। TOML এর ব্যাপারটা আমি একটু পরে দেখাচ্ছি। তো আমরা ইউজুয়ালি ইন্টেলিজেন্ট আইডিয়া ইউজ করি, চলেন তাহলে যেমন আমাদের কমান্ডগুলো বারবার দেওয়া লাগবে না। যেমন টার্মিনালে কিন্তু এখানে আমাদের বারবার ওই Cargo নিউ টি এগুলো লেখা লাগবে না, বা cargo run every time for running and cargo build etcetera এগুলো লেখা লাগবে না। ইন্টেলিজেন্ট আইডিয়া খুব ইজিলি এগুলো হ্যান্ডেল করে। তো আমরা এই জন্য ইন্টেলিজেন্ট আইডিয়া চাই, চলুন এবং একটা নতুন প্রজেক্ট ক্রিয়েট করি। প্রজেক্টের নাম ধরেন দিলাম আমার টার্মিনাল আর্ট। হ্যাঁ, এখানে অটোমেটিক প্রজেক্ট ক্রিয়েট হয়ে যাবে। একবার এইটা দিলাম এবং বাইনারি অ্যাপ্লিকেশনে থাকবে, সমস্যা নেই। আপনি যদি লাইব্রেরি ইউজ করতে চান, লাইব্রেরি ক্রিয়েট করতে চান, লাইব্রেরি করতে পারেন রাস্টের জন্য। লাইব্রেরি ম্যানেজমেন্ট আমি দেখাই দিতেছি, আগে আমরা এটা ক্রিয়েট করি। অ্যান্ড আপনারা রাস্টটা ক্রিয়েট করার পরে আপনারা এখানে সোর্স পাবেন, সোর্সের মধ্যে main.rs পাবেন এবং একটা ফাইল পাবেন যেটা cargo.toml। TOML ফাইলটা মূলত রাস্টের প্যাকেজ ম্যানেজমেন্ট করে, নেম, ভার্সন এবং এডিশন এগুলো রাস্টের নামটা, এবং এটার ডিপেন্ডেন্সির নিচে আপনার প্যাকেজগুলো লেখা হবে আর কি, যে প্যাকেজের নাম হবে এবং একটা ভার্সন লেখা হবে এরকম আর কি। তো এবং main.rs রাস্টের extension.rs, এখানে আপনারা রাস্টের কোডগুলো করবেন। এবং বিল্ড করার পর আপনারা একটা টার্গেট ফোল্ডার পাবেন Cargo বিল্ড করলে, সেটার মধ্যে আপনারা এক্সি ফাইল, বাইনারি ফাইলগুলো পাবেন। তো ইন্টেলিজেন্ট আইডিয়া ইউজ করলে কি আপনার এখানে আপনার টেস্ট রান এগুলো ইজিলি পাই যাবেন এবং ফার্স্ট ক্লিকে আপনারা যে রান করতে পারতেছেন অ্যান্ড হ্যালো ওয়ার্ল্ড। আর যদি আপনি ইউজ করেন এই যে টার্গেট, প্রতিবার কম্পাইলে টার্গেট বিল্ড হয়ে যাবে এবং ইএক্সি ফাইল তৈরি হয়ে যাবে একটা। আর যদি আপনি ভিএস কোড ইউজ করেন তাহলে আপনি ভিএস কোডেও একটা রান অপশন পাবেন আপনি, অথবা টার্মিনাল ইউজ করলে আপনি জাস্ট টার্মিনালে Cargo রান করলেও হবে, Cargo রান that's. এখন আমরা আসি যে রাস্টের প্যাকেজ ম্যানেজমেন্ট। Rust মূলত প্যাকেজ ম্যানেজ করে Crates নামে একটা ওয়েবসাইট আছে রাস্টের, ওইখানে মূলত প্যাকেজগুলো রাস্টের হোস্ট করা থাকে। আপনি চাইলে আপনার GitHub এখানে করতে পারেন। GitHub-এর প্রতিটা ডেভ ব্রাঞ্চ, প্রতিটা ভার্সন, প্রতিটা রিভিশন কমিট দিয়েও আপনি এখানে প্যাকেজগুলো কল করতে পারেন। বাট আমরা যেমন ইউজুয়ালি পাইথনে দেখি পাইপাই অথবা ফ্লাটারে দেখি pub.dev, রাস্টের এরকম নিজস্ব একটা আছে, সেটার নাম হলো আপনার crates.io। হ্যাঁ, এখানে আমরা দেখতে পাচ্ছি এই ওয়েবসাইটে আপনার সকল প্যাকেজগুলো আপনি পাবেন। তো আমরা একটি প্যাকেজ নিয়ে কাজ করব, সেটার নাম ধরেন ফিগলেট। আমরা প্যাকেজটা ইউজ করে দেখাই, ফিগলেট RS। তো এই প্যাকেজটা খুবই সুন্দর ASCII art করার জন্য। এই প্যাকেজ দিয়ে আমরা মূলত প্রথমে ASCII art করে দেখাই। আপনি জাস্ট এখান থেকে এটা কপি করে আপনার Cargo.tml এখানে বসায় দিলে হয়ে যাচ্ছে। এখন আপনার এখানে এটা সিঙ্ক করা লাগবে, না হলে আপনার ওই প্যাকেজটা ডাউনলোড হবে না আর কি। রাস্টে প্যাকেজ ইউজ করার নিয়ম হলো জাস্ট ইউজ, এবং আপনি যেই আপনার এখানে লোড করেছেন যেটা ফিগলেট RS, এটা আপনি দেবেন এখানে। এবং এটার মধ্যে যদি আপনি কোনো পার্টিকুলার পার্ট ইউজ করতে চান, যেমন আমি এখানের মধ্যে যে ফিগ ফন্টটা আছে শুধু ওইটা ইউজ করব, আমি জাস্ট এখানে ফিগ ফন্ট লিখে দিলে হবে। এখন আমি এটা ইউজ করতে পারবো। সরি, রাস্টে নর্মালি ওয়ার্নিং দেখায় যদি কোনো আনইউজ থাকে, আপনি চাইলে ওয়ার্নিংটা বাদ দিয়ে দিতে পারেন, সেটা আমরা দেখাবো ম্যাক্রোস কীভাবে ইউজ করতে হয় পরবর্তীতে। এখন নর্মালি তো রাস্টে আপনি জানেন এটাতে প্রিন্ট করে, প্রিন্ট এলএন দিয়ে, এবং এই সাইন মানে হলো এটা একটা ম্যাক্রোস। তো ম্যাক্রোস কি সেটা আমরা পরবর্তী কোনো প্রজেক্টে আমরা ই করে ফেলবো, আপাতত আপনি প্রিন্ট লাইন দিয়ে প্রিন্ট করতে পারেন এইভাবে। তো এখন আমরা ইউজ করব আমাদের ফিগলেটটি। তো রাস্টে ভেরিয়েবল করার নিয়ম হলো লেট দিয়ে, লেট তো আমরা একটা এইজ ইকুয়াল টু 10। এখন এইজটা যদি আমরা মানে চেঞ্জ করতে চাই পরবর্তীতে, সেক্ষেত্রে আমাদের রাস্টের সকল ভেরিয়েবল কল করার সময় ওটা অটো ডিফল্টভাবে ইমিউটেবল থাকে। আমাদের একটা মিউটেবল করার জন্য মিউটে দিতে হয়, মিউটে এখন মিউটেবল আছে। এখন আমরা চাইলে ভেরিয়েবল বারবার এটা চেঞ্জ করতে পারবো পরবর্তীতে, ধরেন এই সমান যদি আমরা চাই যে 20 করে দিতে চাই, 20 করে দিতে পারবো, এরকম আর কি। তো এখন আমরা ফন্ট কল করবো ফিগ ফন্ট থেকে, যেহেতু আমরা একটা ফন্ট দিয়ে লিখবো। তো লেখেন আমরা দিলাম ফন্ট সমান, সাজেশন করে দিচ্ছে আমাকে যে ফিগ ফন্ট। এখন রাস্টের একটা ক্লাসের মধ্যে যদি আমরা একটা ই কল করতে চাই, ফাংশন করতে চাই, এগুলো আমরা ডাবল ক্লোন ইউজ করতে হয়। যেমন ডাবল ক্লোন স্ট্যান্ডার্ড, আমাদের স্ট্যান্ডার্ড যে ফন্টটা আছে ওইটা ইউজ করতে পারি। এই লাইব্রেরির আবার অনেকগুলো মেথড আছে আলাদার মধ্যে, যেমন ফ্রম কন্টেন্ট, ফ্রম ফাইল, যদি আমাদের আলাদা কোনো ফর্ম থাকে যেগুলো আমরা লোকালি রাখছি এরকম, তো আমরা আপাতত স্ট্যান্ডার্ড ইউজ করি। এবং এখন আসি আনর্যাপটাকে আমি ইউজ করলাম। আনর্যাপটা কি এখানে? তো আনর্যাপ হলো আসলে রাস্টে একটা অপশন আছে যেটাকে বলা হয় অপশন, ওটার নামে অপশন। অপশন বিভিন্ন ধরনের টাইপ হতে পারে, এবং অপশনের মধ্যে ধরেন যদি ভ্যালু নান থাকে বা নাল আসে, এখন এটা প্যানিক করে রাস্টে, প্যানিক একটা ইয়ে আছে, তো এটার রিটার্নে কি আসবে বা ই আসে, এটা ডিরেক্ট ভ্যালু পাওয়ার জন্য আমরা আনর্যাপ ইউজ করি। এটা বিস্তারিত আমি পরবর্তীতে যখন আমরা স্ট্রাকচার ইউজ করব তখন আমরা বলবো, সমস্যা নেই।
তো আপাতত আমরা একটা স্ট্যান্ডার্ড ফন্ট নিলাম এবং ফন্টের আমরা একটা ফিগার ড্র করবো। ধরেন আপাতত আমরা স্ট্যাটিক কিছু একটা ড্র করি, ফিগার বা যে কোনো কিছু নাম দিতে পারি আমরা। এই যে এখানে আসছে ফন্ট ডট কনভার্ট, এই ফন্ট আমরা এই কনভার্ট করবো হ্যালো ওয়ার্ল্ড লেখার জন্য। এখন আমরা প্রিন্ট করে দেবো লাইনটা, যে প্রিন্ট লাইন, আপনার ফিগারটা ডিরেক্টলি আমরা প্রিন্ট করে দিতে পারি। এখন আসি রাস্টে আমরা কীভাবে নর্মালি একটা ভ্যারিয়েবল প্রিন্ট করতে পারি। ধরেন প্রিন্ট করলাম, আমরা তো এভাবে প্রিন্ট করতেই পারি যে কোনো কিছু একটা, কিন্তু যে আমার একটা ভ্যারিয়েবল আছে, যেমন ফিগার একটা আমাদের একটা ভ্যারিয়েবল এখন স্ট্রিং টাইপ বা স্টিয়ার টাইপ, এর জন্য আমাদের করতে হবে একটা কার্লি ব্রেসেস নিতে হবে এবং কার্লি ব্রেসেসে কি ভ্যালু হবে সেটা আমরা এখানে লিখে দিব। ফিগার হবে এখানে, এটাকে আনর্যাপ করা লাগবে, এটা ভিতরে ভ্যালুটা আমাদের লাগবে। তো এখন যদি আমরা প্রিন্ট করি, রান করে দেখি, দেখেন দেখতে পাচ্ছি আমরা যে হ্যালো ওয়ার্ল্ডটা খুব সুন্দরভাবে প্রিন্ট হয়ে গেল। তো এখন আমরা চাচ্ছি যে আসলে এটা এইভাবে হবে না, জিনিসটা আরও ইউজার থেকে আপনার ইনপুট নিয়ে হবে, ইউজার যে ইনপুটটা দেবে ওই অনুযায়ী ধরেন প্রিন্টটা হবে। তো সেটা আমরা কীভাবে করতে পারি সেইটাই করে চলুন। এবং এটা আমাদের জরুরি রাস্টে কীভাবে আমরা ইনপুট আউটপুট ইউজ করতে পারি, বা স্ট্যান্ডার্ড কিছু লাইব্রেরি থাকে, যেমন সকল ল্যাঙ্গুয়েজে আইও নামে লাইব্রেরি থাকে যেগুলোতে ইনপুট আউটপুট ম্যানেজ হয়। তো আপনার চলুন সেরকম একটা লাইব্রেরি ইউজ করে আমাদের কীভাবে ইউজার থেকে আমরা ইনপুট নিই এবং ইনপুটের এই অনুযায়ী আমরা একটা আউটপুট দেখাইতে পারি সেটা ই করা যায়। চলুন, তো ইনপুট আউটপুটের জন্য আমরা রাস্টের একটা স্ট্যান্ডার্ড লাইব্রেরি আছে যেটা রাস্টের সাথে ইনবিল্ট থাকে, এটাকে বলা হয় stdio নামে, ইউজ std standard লাইব্রেরি, এবং এটার মধ্যে একটা ক্লাস মেথড আছে আইও নামে ইনপুট আউটপুট, তো এটা আমরা ইউজ করব। তো প্রথমে আমরা একটা ভ্যারিয়েবল কল করে নিই যেটার মধ্যে আমরা ওই ইনপুটটা নিয়ে রাখবো এবং ওই ইনপুটটা আবার এখানে আমরা দেখাবো। তো let user input একটা স্ট্রিং টাইপ নিব, স্ট্রিং, নতুন একটা স্ট্রিং হবে এটা। এখন এই ইউজার ইনপুটটা আমরা একটু আগে যেটা আমরা ক্লিয়ার করলাম যে এটা রাস্টে সবসময় ইমিউটেবল ভ্যারিয়েবল হয়, এটাকে আমরা আমাদের mut mute লিখে মিউটেবল করতে হবে, কারণ মিউটেবল ছাড়া আমরা যে কোনো কিছু এখানের মধ্যে আমরা পাস করতে পারবো না, কারণ এটা চেঞ্জ করতে পারবো না। আমাদের ভ্যালু এখনো ফাঁকা আছে এই স্ট্রিংটা, আমাদের তো ইউজার ইনপুট দিলে এটার মধ্যে আমাদের ভ্যালুটা আবার সেভ করে রাখতে হবে, তো এই জন্য আমাদের এটা মিউটেবল করতে হবে। তো এখন আমরা ইউজার থেকে ইনপুট নিব যে আইও এটার মধ্যে স্ট্যান্ডার্ড ইন আছে এবং এটার মধ্যে একটা আমাদের মেথড আছে রিড লাইন। এটার মধ্যে আমরা একটা মিউটেবল পার্ট নেব, চেঞ্জ হবে, এটা হবে ইউজার ইনপুট। এখন এটাকে চাইলে আমরা অ্যাকসেপ্ট দিতে পারি যে যদি ইউজার ইনপুট না হয় সেক্ষেত্রে এটা কি আউটপুট আসবে, এই জন্য আমরা দিতে পারি ডট অ্যাকসেপ্ট, যদি ইউজার ইনপুট না হয় সেক্ষেত্রে আমরা কি হবে, এবং এক্ষেত্রে দিতে পারি যে আমরা ফেল টু রিড লাইন এরকম দিতে পারি, এটা সুন্দর হয়। তো এখন ইউজার আমাদের একটা স্ট্রিং টাইপ ভ্যালু দিছে, এখন এই ভ্যালুটাকে আমরা কিভাবে এইখানে পাস করাইতে পারি, তো এই জন্য আমাদের ইউজার ইনপুটটাকে এখানে দিতে হবে। কিভাবে করি দেখি চলেন। ইউজার ইনপুট দিলে কিন্তু এভাবে নেবে না, কারণ স্ট্রিং আর এসটিআর কিন্তু এক না জিনিসটা। এসটিআরটা মোটামুটি একটা কনস্ট্যান্ট বা ই টাইপ থাকে এবং স্ট্রিংটা হলো চেঞ্জেবল ডাইনামিক টাইপ থাকে। এটা পরবর্তীতে বিস্তারিত আরও বলবো বা আলাদা একটা পার্টে বলে দেবো। তো এটাকে আমাদের এখন ই করা লাগবে, কনভার্ট করার জন্য স্ট্রিং থেকে এসটিআর কনভার্ট করার জন্য আমাদের কি করতে পারি, প্রথমে শুধুমাত্র একটা এন দিতে পারি, এন্ড এবং স্টার দিলেই আমাদের এটা কনভার্ট হয়ে যাবে। তো এখন এটা স্ট্রিং স্লাইস টাইপ হয়ে গেল। আমরা এটাকে একটু সুন্দর করে ট্রিম করে দিতে পারি যাতে আমার এক্সট্রা যেই স্পেস ওগুলো বাদ যায়। তো এখন আমরা ট্রিম এবং আরেকটা কাজ করতে পারি যাতে সুন্দর লাগে লেখাটা, এজন্য এটাকে আমরা ধরেন আপার কেস করে দিই, টু আপার কেস। এখন আমরা এটা রান করে দেখি চলেন। প্রথমে আমরা দিলাম Rust, এটা ছোট হাতে দিলেও তো হবে যাতে আমরা আপার কেস করছি। দেখেন আমাদের Rust প্রিন্ট হয়ে গেল। তো এই ছিল মোটামুটি আজকে। তো আমরা নেক্সট পর্বে ইনশাল্লাহ আরেকটা প্রজেক্টের মাধ্যমে রাস্টের যে ডাটা টাইপগুলো আছে, primitive data type, structural option, এবং এখানে আমরা অনেক কিছু ক্লিয়ার করতে পারি না, যেমন আমরা স্ট্রিং স্লাইস যেগুলো আছে, এটা হলো স্ট্রিং, এটা স্ট্রিং স্লাইস, ওগুলো ইনশাল্লাহ আমরা পরবর্তী ভিডিওতে ক্লিয়ার করে দেবো এবং আরেকটা প্রজেক্ট করবো ইনশাল্লাহ।